দেখুন, শিয়া এবং সুন্নি আজকের পৃথিবীতে আপনারা দেখেন, ইরানের উপর নির্লজ্জ বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল। সারা পৃথিবীর এই সুন্নি নামধারী মুসলমানেরা মুখে তারা তালা লাগিয়ে বসে আছে। লজ্জাজনক, দুঃখজনক ঘটনা। আজকে এই কাজটি সম্ভব হয়েছে শুধুমাত্র শিয়া সুন্নির দ্বন্দ্ব আমাদের সামনে তুলে ধরবার কারণে, আর এই শিয়া সুন্নির দ্বন্দ্ব শুরু হয়েছে, আপনারা মনে রাখবেন, পৃথিবীর ইতিহাস আপনারা বিচার করে দেখেন, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ওসমানিয়া সাম্রাজ্যের পতন ঘটল এবং নতুন ওয়াহাবি মতবাদ পৃথিবীতে মাথাচাড়া দিয়ে উঠল, তারা দেখল যদি মুসলমানদেরকে রুল করতে হয়, তাদেরকে যদি শাসন করতে হয়, তাহলে অবশ্যই তাদেরকে ডিভাইড অ্যান্ড রুল, প্রথমে তাদের মধ্যে দুই দল তৈরি করতে হবে, এরপর এদের মধ্যে লাগাই দিতে হবে। এই যে শিয়া সুন্নির যে দ্বন্দ্ব সম্বলিত যত কিতাব আপনারা দেখেন, এই কিতাবগুলো কত সালে লেখা হয়েছে, আপনারা এর ইতিহাস যদি আপনারা যাচাই করেন দেখবেন সব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরব শেখদের লেখা এই বইগুলা। তারা বুঝাতে চেয়েছে যারা আহলে বাইতের কথা বলে, আহলে বাইতকে যারা মহব্বত করে, তারা কিন্তু শিয়া। দেখেন, এই প্রশ্নের আলোকে পৃথিবীতে আমাদের সুন্নি মাযহাবের যারা আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাই, প্রত্যেকের উপরে শিয়া ইলজাম এসেছে। শিয়া ইলজাম আসার পরেও তারা এবং তাদের অনুসারীরা যদি সুন্নি হতে পারে, তাহলে আমরা কেন জেকরে আহলে বেইত এবং জেকরে আলী করতে থাকলে আমরা সুন্নি হতে পারবো না? কারা বাধা দেয়? মনে রাখবেন, তারাই বাধা দেয় যারা ধর্মের নামে সিন্ডিকেট তৈরি করতে চায়। কিসের সিন্ডিকেট? তারা চায় যে তুমি দিন পালন করবা, তোমাকে আমি যেভাবে চুল কাটছি সেভাবেও তোমাকে চুল কাটতে হবে, আমার যদি নাক কাটা যায় তোমাকেও ওইভাবে নাক কাটতে হবে, তাহলে তুমি আমার দলভুক্ত থাকতে পারবা। আর যদি একটু নড়চড় হয় তাহলে তুমি আমার দলভুক্ত কিন্তু থাকবা না। তো দলভুক্ত না থাকলে কি হবে? তোমাকে ফতোয়ার পর ফতোয়া দিয়া এমন অবস্থা তৈরি করব, তুমি কিন্তু ওয়াজ মাহফিলেও যাইতে পারবা না, মসজিদে ইমামতিও করতে পারবা না। অসহায় আমাদের এক শ্রেণীর আলেমেরা একটা গোষ্ঠীকে অসহায় জাতিতে আজকে পরিণত করেছে একমাত্র তাদের স্বার্থ সিদ্ধি করবার জন্য। আর তারাই দেখবেন যে এই গুরুত্বপূর্ণ মুহূর্তে পৃথিবীতে একটা কথা মনে রাখবেন, আজকে আমি এই যে বিএমএ মিলনায়তনে যে কথাটা বলে যাই, ইসরায়েল আমেরিকা কি ভুল করেছে তারা কিন্তু চিন্তা করতে পারেনি। কারণ ইরানের ইতিহাস যাচাই করে দেখেন, ইরান এমন জাতি, আলেকজান্ডার the গ্রেটও পারস্যকে দমন করতে পারেনি। এটা হচ্ছে ইরানি জাতি। আমেরিকা ইরানের ইসলামী বিপ্লব যখন হয়েছিল, ইমাম খোমেনির হাতে তারা নাস্তানাবুদ হয়েছে, এই ইতিহাস তারা ভুলে গেছে। দেখেন প্রসিদ্ধ হাদিস, আল্লাহর নবী একদিন বললেন, যখন মুসলমানদের পতন আসবে তখন মুসলমানদের ভেতর থেকে একটা জাতি মাথা তুলে দাঁড়াবে আর এই ধ্বংসপ্রাপ্ত মুসলমানদেরকে তারা তুলে ধরবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা এই জাতি? হযরত সালমান ফারিসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পাশে বসেছিলেন। তিনি হযরত সালমান ফারিসির উরুতে চাপড় দিয়ে বললেন, তোমার জাতি, তোমার জাতি। কাজেই মনে রাখবেন যে ইরানি জাতির উপর হাত দিয়েছেন, এত সহজে কিন্তু খেলা শেষ হবে না। আপনারা দেখবেন সামনে অনেকে মিডিয়াতে অনেকভাবে অনেক ইকুয়েশন করতেছেন, কিন্তু এই খেলা শেষ হবে না। এইবার আমাদের বিশ্বাস যে এই তারা ইসরায়েল এবং আমেরিকা তাদের কবর রচনা করবে। আল্লাহর নবী বলেছেন, ইমান সেই দিকে, আলিশ যেই দিকে। কে মাওলা আলী যেই দিকে, ইমান সেই দিকে, হেদায়েত সেই দিকে। আমরা যদি মাওলা আলী থেকে সরে যাই, কোথায় হেদায়েত, কোথায় ইমান? আমার তো ইমান ঠিক না থাকলে বাকি পরের আমল তো পরের কথা, সেগুলো তো পরের কথা। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ যারা মুহিব্বিন আহলে বাইত আছেন, এই যে আজকের দিন 18ই জিলহজ, দেখেন মজার বিষয়, আল্লাহর নবী জীবনে হজ করেছেন একবার, ওমরা করেছেন চারবার, হজ কিন্তু একটাই। বিদায় হজের ভাষণ দিয়েছেন আল্লাহর নবী, তারপর দিন মিনাতে ভাষণ দিয়েছেন, তারপর দিন উকুফে মিনার আরো সময়ে, বিভিন্ন সময়ে আল্লাহর নবী বিভিন্ন বক্তব্য দিয়েছেন। সব বক্তব্যগুলোর জেকের হয়, অথচ এই বিদায় হজের ভাষণের ঠিক 9 দিন পরে আল্লাহর নবী এত গুরুত্বপূর্ণ একটা ভাষণ দিলেন আর বললেন যে তোমরা যদি এটাকে আঁকড়ে ধরে থাকো, লান তাদিল্লু আবাদা, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। আমরা সেই ভাষণ ভুলে গেলাম, না কিতাবে, না আমাদের মাদ্রাসায়, না আমাদের মুহাদ্দিসগণ, না কওমি মাদ্রাসায়, না আলিয়া মাদ্রাসায়, কোথাও মুহাদ্দিসগণ এই হাদিস পড়ান।
আমরাও যদি নিজেরা হাদিস মোতালা না করতাম, আমরাও কোনোদিন জানতে পারতাম না এই গাদিরে খুমের ভাষণ কি। ভাষণ কি? এত লুকোচুরি কেন? দেখেন, আমি নিজে গিয়েছি গাদিরে খুমের জায়গায়, আমি নিজে গিয়েছি, খুঁজে বের করেছি সেই জায়গা। আগে কিতাবে পড়েছি, এর সত্যতা যাচাই করবার চেষ্টা করেছি আসলেই গাদিরে খুমের জায়গা আছে কিনা। যে বাস্তবতা দেখেছি, অভিজ্ঞতা আমার শেয়ার করছি একটু আপনাদের সাথে। বাস্তবতা যেটা দেখেছি, আমি মদিনা থেকে ট্রাই করেছি গাদিরে খুমে জায়গা যাওয়ার, পারি নাই, কেউ আমাকে লোকেশন দিতে পারেনি। মক্কা থেকে ট্রাই করেছি, কেউ দিতে পারেনি। পরবর্তীতে আমি গুগল ম্যাপে আমি খোঁজ করে জায়গাটা লোকেট করতে পেরেছি। দেখেছি মক্কা মদিনার মাঝখানে ঠিক জোহফা মিকাত থেকে খুব কাছে এই গাদিরে খুম জায়গাটা। একজন পাকিস্তানি ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে ওই জায়গায় গেলাম, দেখলাম সৌদি গভর্নমেন্ট ওই জায়গায় যেন কেউ এখন যেতে না পারে 80 কিলোমিটার ঘুরিয়ে হাইওয়ে রাস্তা করে দিয়েছে, যার ফলে ওই জায়গাটা এখন পরিত্যক্ত, ওখানে কেউ যেতেই পারবে না। যাওয়ার পরে যেটা দেখলাম, পুরো এলাকা স্টিলের বেড়া দিয়ে কর্ডন করে লাগানো আছে, পুরা স্টিলের বেড়া দিয়ে কর্ডন করে লাগানো ওই জায়গাটা। আর বাইরে তারা একটা সাইনবোর্ড ঝুলায় রাখছে, বলছে মাদখাল মামনু খাতার, হ্যাঁ, ভেতরে ঢোকা প্রবেশ করা যাবে না, ভেতরে বিপজ্জনক এরিয়া। আমরা আল্লাহর সাহায্য দেখলাম যে একটা জায়গায় মাটির নিচ থেকে সরে গেছে, ওই জায়গায় ক্রলিং করে আমরা ভেতরে ঢুকলাম। প্রায় 2 ঘন্টা খোঁজার পর আল্লাহর নবী যেই জায়গায় ভাষণ দিয়েছিলেন এখনো সেই জায়গায় মসজিদ নির্মিত আছে এবং মসজিদের ধ্বংসাবশেষ ওই জায়গার মধ্যে রয়েছে। এবং সেই জায়গার বাহিরে সৌদি কোর্টের অর্ডার লাগানো আছে, লেখা আছে এখানে যে এই জায়গায় ঢোকা নিষিদ্ধ, কেউ যদি এই জায়গায় ঢুকে তার জন্য শাস্তিযোগ্য অপরাধ করা হবে। দেখেন, আমার প্রশ্ন, কিতাবে ছিল, আমাদের সুন্নিদের সব কিতাবে আছে 18ই জিলহজের এই ঘটনা। একটু জ্ঞাতার্থে বলি, কারণ অনেকে অনেক শ্রোতা থাকেন যারা নতুন। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় যখন ফিরে আসতেছেন বিদায় হজের সময়, এই গাদিরে খুমের জায়গায় এসে তিনি যাত্রা বিরতি করলেন জোহরের নামাজের সময়। যারা সামনে চলে গেছে পিছনে আসতে বললেন, পিছনের মানুষের জন্য আল্লাহর নবী অপেক্ষা করলেন এবং সেখানে জোহর আর আসরের নামাজ একত্রে আদায় করলেন। করার পরে উটের হাউদা প্রস্তুত করতে বললেন আল্লাহর নবী। এরপর উটের হাউদায় দাঁড়িয়ে ঐতিহাসিক এক ভাষণ দিলেন, যেই ভাষণের সময় আল্লাহর নবীর সামনে 1.5 লক্ষ সাহাবী উপস্থিত।
কাজেই এটা মোতাওয়াতের হাদিস। এই হাদিস নিয়ে কোনো সন্দেহ পোষণ করবেন? এই হাদিসের রাবি সকিনা, বর্ণনায় দুর্বলতা আছে, এগুলা কোনো কথা বলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগই নাই। 1.5 লক্ষ সাহাবী বর্ণনা করেছেন আল্লাহ নবীর সামনে, তারা সবাই শুনেছেন এই ঘটনা। এই ঘটনা আল্লাহ নবী উটের হাওদায় উঠলেন, বললেন ইয়া আইয়ুহান নাস ইন্নী কদ দুঈতু ফাআজাবতু, আমার মনে হচ্ছে আমার পরপারের ডাক চলে এসেছে, আমি সেই ডাকে সাড়া দিয়ে ফেলেছি। লাকাদ তারাকতু ফীকুমুস সাকালাইন, আমি তোমাদের কাছে দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ইতরাতি ওয়া আহলে বাইতি, একটা হলো আমার কিতাব, আরেকটা হলো আমার আহলে বাইত। এবং তোমরা মনে রাখবে, আমি চলে যাওয়ার পর তোমরা এই দুটো বিষয়ের সাথে তোমরা সৎ আচরণ করবে। হাউজে কাউসারে এ দুটো জিনিস নিয়ে তোমরা আমার সাথে দেখা করবা। আমি তখন জিজ্ঞাসা করব তোমাদেরকে, তোমরা এই দুটো বিষয়ের সাথে কি আচরণ করেছো, আমি জিজ্ঞাসা করব তোমাদেরকে। এরপর আল্লাহর নবী মাওলা আলীকে ডাকলেন, তার পাশে ডাকায় মাওলা আলীর হাত এইভাবে তুলে ধরলেন, বললেন মান কুনতু মাওলাহু ফাহাযাল আলিয়্যু মাওলা, আমি যার মাওলা হব আলী হবে তার মাওলা। দেখেন স্পষ্ট ঘোষণা দিলেন সাহাবায়ে কেরাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘোষণার পর হযরত আলীর কাছে আসলেন, বললেন বাখ বাখ ইয়া ইবনা আবি তালেব আসবাহতা ওয়া আমসাইতা মাওলা ওয়া মাওলা কুল্লাল মুমিনিনা ওয়াল মুমিনাত, আপনাকে কংগ্রেচুলেট করছি হে ইবনে আবি তালেব, আপনি তো আজকে থেকে সকল মুমিন মুমিনাতদের মাওলায় পরিণত হয়ে গেলেন আপনি। কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কংগ্রেচুলেট করছেন। প্রশ্ন হলো, কিসের এত ভয় আপনার? গাদিরে খুমের আলোচনা করতে গেলে আপনি শিয়া ফতোয়া দেন, কোথায় জ্বালা? জ্বালা কোন জায়গায়? আপনি মাদ্রাসার আলোচনায় গাদিরে খুমের আলোচনাকে কবর দিয়েছেন, আপনাদের ছাত্রদেরকে এর হাদিস পড়ে শোনাচ্ছেন না। জ্বালা কোন জায়গায়? ঘটনা কোন জায়গায়? কেন আপনি আজকে গাদিরে খুমের জায়গার ঘুরিয়ে দিয়েছেন 80 কিলোমিটার দূরে, মানুষ যেন এই জায়গার সাক্ষী না হতে পারে। ঘটনা কোন জায়গায়? কোথায় যন্ত্রণা? যন্ত্রণা হলো এই আলোচনাগুলো যদি আসে আপনাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
দোকান বন্ধ হয়ে যাবে, মানুষ হক বাতিলের পার্থক্য বুঝে যাবে। আহলে বাইত আর মাওলা আলী ছাড়া যে ঈমান নাই, ইসলাম নাই, ধর্ম নাই, এটা যখন প্রমাণিত হয়ে যাবে, মানুষ যখন দেখবে আপনাদের ভেতরে হুব্বে আহলে বাইত নাই, তখন আপনাদের দোকান থেকে মানুষ পণ্য নিবে না। এই জন্য মাথা আপনার খারাপ হয়ে গেছে। কি আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দেখেন, আমি মনে করি এই গাদিরে খুমের আলোচনা যেইভাবে হওয়া উচিত, আজকে বাংলাদেশের আহলে বাইতের যে মুহিব্বিন যারা আছেন তারা তাদের দায়িত্বের জায়গা থেকে ঠিক মতো দায়িত্ব পালন করছেন না, করছেন না দায়িত্ব পালন। আজকে বাংলাদেশে যত দরবার আছে দেখবেন অধিকাংশ দরবার চিশতিয়া এবং কাদেরিয়া সিলসিলার সাথে জড়িত। আজকে যারা গেস্ট আছে ওনাদের চেহারা দেখে মনে হচ্ছে কেউ চিশতিয়া এবং কাদেরিয়া সিলসিলার মানুষ এই জায়গায় বসে আছে, চেহারা দেখে বোঝা যায়, বোঝা যায়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, আপনারা যে শিয়া শিয়া করছেন, আমি ডক্টরেট করেছি খাজা বাবার উপর। আমি খাজা বাবার যে মাখতুতাত, ওনার যে লেখনী, এটার উপর আমি ডক্টরেট করেছি। তাহলে তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে সবার আগে শিয়া বলতে হবে আপনাকে। কি আপনি যে ফতোয়াবাজি করতেছেন, আপনি তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, ওনাকে আপনাকে তাইলে শিয়া ফতোয়া দিতে হবে। শাহ আস্ত হোসাইন, বাদশাহ আস্ত হোসাইন, দিন আস্ত হোসাইন, দিন পানা আস্ত হোসাইন, সরদাত দস নাদাত দার দস্ত ইয়াজিদ, হাককে বানায়ে লা ইলাহা আস্ত হোসাইন। কি আমাদের খাজা বাবার কথা, এটা খাজা বাবার কথা। আজকে আপনি আহলে বেইতকে ছেড়ে দিয়েছেন আর দিনের বড় বড় বক্তব্য রাখেন, বড় বড় কথা বলেন। আমাদের আফসোস, এই সমস্ত মানুষকে আমরাও হুজুর হুজুর করি, কি তারা আমাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে। এর একমাত্র কারণ হলো আমরা আহলে বেইতের সদস্যগণ একত্রিত হতে পারিনি। এটা আমাদের জন্য খুব, আহলে বেইতের যারা মুহিব, এদেরকে একত্রিত থাকতে হবে আমাদেরকে। এ বলে ওর অনুষ্ঠানে যাওয়া যাবে না, ও বলে এর অনুষ্ঠানে যাওয়া যাবে না। আমরা যদি নিজেদের মধ্যে এই ইখতিলাফে লিপ্ত হই, তাহলে কিন্তু আমাদের জন্য ভয়াবহ সময় উপস্থিত হচ্ছে। দেখুন, শিয়া এবং সুন্নি মতবাদ যেটি বলেছি, যদি শিয়াইজমের কি অর্থ, সুন্নিজমের কি অর্থ আমি জানি না। যদি শিয়াইজমের অর্থ হয় সাহাবাদেরকে গালাগালি করা, সেটার সাথে আমাদের সম্পর্ক নাই। কিন্তু যদি শিয়াইজম যদি এটা হয় যে শিয়ায়ে আলী, শিয়ায়ে আহলে বেইত, তাহলে আমি এই দুনিয়ার সবচাইতে বড় শিয়া হতে চাই।
তো আমরা যদি আমাদের এই সেমিনার সিম্পোজিয়ামে আজকে পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে বড় একটা কারণ, কারণ ইহুদি খ্রিস্টানরা আমাদের মধ্যে এই পর্দা দিয়ে দিয়েছে। অবশ্যই এই পর্দাকে সরিয়ে ফেলা উচিত। আমরা কেন মুসলমানদের এক কমিউনিটি আরেক কমিউনিটির কাছে আমরা যেতে পারবো না? আজকে এই অনুষ্ঠানে আসলে আমি শিয়া হয়ে যাব। যদি এটা শিয়াদের আয়োজিত অনুষ্ঠানই হতো, সেখানে যদি আমি আসতাম তাও বা কি প্রবলেম ছিল বলেন? আপনারা শিয়া আলেমদেরকে দাওয়াত দিতে ভয় পান, কেন ভয় পান? আমরা কি তাদের কাছ থেকে নিতে পারি না? জ্ঞান বিজ্ঞানের আলোচনার জায়গাগুলো কি এতই সংকীর্ণ? আমরা আমাদের মনকে সংকীর্ণ করে রেখেছি। আল্লাহ আমাদের এই সংকীর্ণের জায়গা থেকে, সংকীর্ণতার জায়গা থেকে উদ্ধার করুন। শেষ একটা কথা বলে শেষ করব। অনেক বক্তা যেহেতু আছেন, আমাকে মোবাহেলার কথা বলা হয়েছিল। দেখুন, মোবাহেলা হলো আহলে বাইতের পুত পবিত্রতার একটি উৎকৃষ্ট প্রমাণ। পুত পবিত্রতা। একটা জিনিস দেখেন, কেন আল্লাহর নবী আহলে বাইতকে রেখে গেলেন আমাদের সামনে? কারণ আহলে বেইত এমন এক সত্তা, তাদের ব্যাপারে আয়াতে মাওয়াদ্দা নাজিল হয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি খতিব, উনি এই বিষয়ে আলোচনা করেছেন। আহলে বেইতের সদস্য যারা, তাদের ব্যাপারে আল্লাহ আয়াতে তাতহিরা নাজিল করেছেন, জানিয়ে দিয়েছেন এরা সকল ত্রুটি বিচ্যুতি এবং সকল পঙ্কিলতা থেকে এনারা মুক্ত। সুতরাং নবীর সুন্নত, আমরা আল্লাহর নবী আমাদেরকে হাদিসের কিতাব দিয়ে যায় নাই, বিদায় হজের ভাষণেও তাও বলে নাই, বলছে আমি সুন্নত রেখে যাচ্ছি। কাজেই নবীকে সব থেকে কাছ থেকে যারা দেখেছেন, নবীর সুন্নত সবচাইতে কাছ থেকে যারা ধারণ করেছেন, আর এই ধারণ করতে পারার বড় একটা কারণ হলো তাদের পুত পবিত্রতা। তারা এত পুত পবিত্র, নবীকে যেভাবে ধারণ করছে পৃথিবীর কারো এইভাবে ধারণ করা আর সম্ভব হয় নাই আমার নবীকে। সুতরাং সুন্নতের সর্ব উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে আহলে বেইত, দৃষ্টান্ত হলো আহলে বেইত। কি ওনাদেরকে যদি আমরা অনুসরণ করতে পারি, আমরা অবশ্যই মুক্তি পাব। যার একটা বড় কারণ হচ্ছে, যার একটা বড় উদাহরণ হচ্ছে আমাদের এই আয়াতে মোবাহেলা। অর্থাৎ নাজরানের একদল খ্রিস্টান আল্লাহর নবীর সাথে কথা বলতে আসলেন, আল্লাহর নবী তাদেরকে বুঝালেন, তোমরা তাওহীদে ফিরে আসো, তোমরা বলতেছো ঈসা ইবনে মারিয়াম তিনি আল্লাহর পুত্র, এটা ভুল। তোমরা এটা বলো যে হযরত ঈসা হলো আল্লাহর নবী, এই স্বীকৃতি তোমরা দাও, তাহলে তোমরা বেঁচে যাবা। তারা আল্লাহ নবীর সাথে ডিবেট করতে শুরু করলো, বললো যে না, আমরা এটা মানি না, আমাদের ধর্মমতে হযরত ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর পুত্র। আল্লাহর নবী বললেন, তাহলে প্রমাণ হয়ে যাক কে সত্য কে মিথ্যা, কালকে আসো আমরা অমুক উপত্যকায় যাই। আল্লাহ তখন নবীর উপর সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াত নাজিল করলেন এবং বললেন যে হে নবী, আপনি চ্যালেঞ্জ করেন তাদেরকে, তাদেরকে চ্যালেঞ্জ করেন। ফামান হাজ্জাকা ফীহি মিন বাদি মা জাআকা মিনাল ইলম ফাকালু তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাউকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল। আপনি চ্যালেঞ্জ করেন যে তোমরা তোমাদের পুত্র সন্তান সন্ততি নিয়ে আসো, আমিও নিয়ে আসি, তারপর দেখা যাক যে কে সত্য আর কে মিথ্যা। তো যেদিন মুবাহেলার দিন আল্লাহর নবী বের হচ্ছেন, সাহাবাই কেরাম আল্লাহর নবীর সাথে আসতে চাইলেন। আল্লাহর নবী নিষেধ করলেন সবাইকে, তোমরা কেউ আসবা না, আমার সাথে আসবে কে? আমার সাথে আসবে আলী, ফাতেমা, হাসান এবং হোসাইন। কি কারণ? এই ঘটনার এক বছর আগেই মা উম্মে সালমার ঘরে আয়াতে তাতহিরা এই পাঁচজনের ব্যাপারে নাজিল হয়েছে। আল্লাহ বলেছেন, ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহর নবী তখন মা ফাতেমা, হাসান, হোসেন এবং আলীকে তার নিজের চাদরের মধ্যে জড়ায়ে ধরে বলেছিলেন, হা উলাই আহলে বাইতি, আল্লাহ এরা হলো আমার আহলে বাইতের সদস্য। আল্লাহ নবী দোয়া করলেন তাদের জন্য। কাজেই এনারা ছিলেন মাসুম, পুত পবিত্র। কাজেই আযাব আসলে এনাদের উপর আযাব আসবে না। যখন ওনারা এই পাঁচজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, খ্রিস্টান প্রধান পাদ্রী তিনি বললেন, আমি এনাদের চেহারায় যে নূর এবং দীপ্ততা দেখতে পাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, এনারা যদি আজকে বলে যে আল্লাহ তুমি এই পাহাড়কে তুমি আযাব দিয়ে ধ্বংস করে দাও, তাও ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমরা খ্রিস্টানদের বিরুদ্ধে যদি ওনারা আজকে দোয়া করে, পাওয়া যাবে না, সুতরাং কেউ বের হবে না, বের হতে নিষেধ করলেন। এনারা হলেন আহলে বাইত। আমরা কোন মরীচিকার পেছনে ঘুরছি? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আমাদের অন্তরগুলো যেন আহলে বাইতের প্রেমে যেন পরিপূর্ণ হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন যিকরে আহলে বাইত আমরা করে যেতে পারি, আল্লাহ এই তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।